সময়ের সাথে পরিবর্তন হয়েছে বিনোদনের মাধ্যম। আমি এই মুহূর্তে রয়েছে একটি চায়ের দোকানে উত্তর চব্বিশ পরগনার, যেখানে চায়ের দোকানে মহালয় শুনছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে রেডিওতে। কিন্তু এখন কেউ রেডিওতেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয় শুনতে দেখা যায় না, কারণ টিভি মোবাইলেই দেখা যায় মহালয়ের বিভিন্ন সিন থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান। আমি এখন সরাসরি সেই চায়ের দোকানে রয়েছে যেখানে মহালয় শোনা হচ্ছে রেডিওর মাধ্যমে। সেই ছবিটাই দেখাতে বলবো যে মহালয় শুনছে সকাল থেকেই চায়ের থেকে যারা আশি নব্বই দশকের যারা আছে তারা মানুষেরা সরাসরি তাদের সাথে কথা বলবো। চা খেতে খেতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে মহালয় শুনছে কি বলবেন? মহালয় শুনছে, আগে তো এরকম মহালয় শুনতেন রেডিওতে, এখন তো টিভি মোবাইল হয়ে গেছে, কি বলবেন?
টিভি মোবাইলে সেই মজাটা আর পাওয়া যায় না, রেডিওর যে মজাটা আছে। তাই তো চলে এলাম চার দোকানে মহালয়া শুনতে রেডিওর মাধ্যমে। এখন মাধ্যম পাল্টেছে, বিজ্ঞান এগিয়ে চলেছে, কিন্তু মনের যে তৃপ্তি, রেডিওর যে মাধ্যমে যে মহালয়া শোনার যে মনের তৃপ্তি, সেটা কিন্তু এখন খুঁজে পাই না। একমাত্র রেডিওর মধ্যেই আছে, যার কারণেই চলে এসেছি চার দোকানে চা খেতে খেতে মহালয়াটা শুনলাম আজকে।
সকাল থেকে এই দিনটার জন্য অপেক্ষা করেন প্রত্যেক
হ্যাঁ, সকাল থেকে একদম। এবং রেডিওর জায়গা কেউ নিতে পারবে না।
পাশাপাশি আমি আরেকজনের সাথে কথা বলবো যে রেডিও নিজের হাতে রয়েছে, হাতে রেডিও নিয়ে মহালয় শুনছে সকাল থেকে চায়ের দোকানে, তার সাথে কথা বলবো। এই রেডিওতে মহালয় শুনছে, এখন তো টিভি মোবাইল আছে, তাতে শোনেন না, এই রেডিওতে শুনছেন কেন?
রেডিওটা হচ্ছে আপনার বহনযোগ্যের জন্য খুব সুবিধা, সবাই একসাথে বসে আমরা বন্ধু বান্ধবদের নিয়ে আমরা এখানে প্রতি বছর এই প্রোগ্রামটা করি, যার জন্য এটা আমরা করি। তারপরে একটা কথা আছে কি, শেলির একটা কথা আছে, science turned man have oversell, good man have become ready.
যুব মোর্চা রাজ্য সভাপতি Indranil Khan এই ম্যারাথনে উপস্থিত আছেন।
আগে হয়তো এত ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল না, কিন্তু ভালো লোক ছিল বিস্তর।
বেলা ছয় থেকে রাজ্যের শাসক দল পরিকল্পিতভাবে নবদ্বীপে বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিককে খুন করেছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন।
এখন অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার অনেক কিছু আছে, কিন্তু দেখা যাচ্ছে ভালো লোক খুব দুষ্প্রাপ্য পৃথিবীতে বা জগতে।
গতকাল কল্যাণী এইমসে নিহত কর্মীর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন বিরোধী দল নেতা।
সেই অনুপাতে রেডিও যে জায়গায় আছে, অন্তত আমাদের মতো বয়স্ক যারা আছে আমাদের স্টেজের, তাকে ভুলতে পারবে না কোনো দিন।
শুভেন্দুবাবু বলেন, রাজ্য পুলিশ রাজনৈতিক রং দেখে কাজ করছে।
শুধু তাই না, মহালয়ের আগে আমরা সাধারণত আপনার এই নতুন ব্যাটারিগুলি কিনে রাখতাম, যাতে না আমাদের কোনো শোনায় যেন কোনো অসুবিধা না হয়।
রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে বলেও তিনি অভিযোগ করেন। ভোট চুরি রুখতে এবং শাসক দল তৃণমূল কংগ্রেস ও বিজেপির বিরুদ্ধে মানুষকে একজোট করার জন্য কংগ্রেস রাজ্য জুড়ে
তাই এই সময়টাই আমরা আমরা অতীতের দিনটাকে ফিরে পাই, যার জন্য আমরা এতেই
এই রেডিওতেই শোনেন,
ব্লক ও মহকুমা স্তরে শীর্ষ ভোটার
এইতে
রেডিওটাই
অধিকার
রেডিওতেই শুনি, রেডিওতেই
ভালো লাগে।
সম্মেলনের আয়োজন করবে।
সবচেয়ে ভালো লাগে।
বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে কণ্ঠে যেটা শোনেন
গতকাল বহরমপুরে যোগদান অনুষ্ঠানে অংশ নিয়ে বরিষ্ঠ কংগ্রেস
ইয়েস, একদম
চণ্ডীপাঠ, সেটাই সেটাই
নেতা অধীর রঞ্জন
একদম একদম
এতেই ভালো লাগে।
চৌধুরী একথা জানিয়েছেন।
একদম একদম।
বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে চণ্ডীপাঠ সেটাই শুনতে রেডিওতেই ভালো লাগে, জানাচ্ছে আশি দশকের মানুষেরা।
প্রায় এক হাজার যুবক এদিন কংগ্রেসের পতাকা হাতে তোলেন। এদিন তৃণমূল
আর একজনের সাথে কথা বলে নেবো, তিনি কি বলছে।
সঙ্গে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার
বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে রেডিওতে শোনেন কতটা ভালো লাগে, কি বলবেন?
ওনাকে তো শ্রদ্ধা করে আমি কি করে শ্রদ্ধা করবো জানি জানি না, আমার প্রাণ ভরে ওনাকে আমি ভালোবাসি এবং ওনাকে শ্রদ্ধা করি। ছোটোবেলা তিন বছর বয়স থেকে বাবার সাথে সমস্ত ভাইয়েরা মিলে, তখন তো অত ট্রানজিস্টার যুগ ছিল না, রেডিও ছিল না ঘরে ঘরে, তো আমাদের পাড়ায় কুণ্ডু বাড়িতে রেডিও ছিল। বাবা ভোর সাড়ে তিনটে চারটের সময় সে আমাদের, তখন কিন্তু শীত পড়তো, এখন এরকম না, আমরা বেশ সোয়েটার ফোয়েটার গায়ে দিয়ে চাদর গায়ে দিয়ে যেতাম, গিয়ে সেখানে বসে সুন্দর আমরা চণ্ডীপাঠ শুনতাম, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র খুব ভালো লাগতো। তারপর আস্তে আস্তে বড় হলাম, বড় হওয়ার পরে এখনও পর্যন্ত আমার তো মনে পড়ে না কোনো বছর আমার মিস গেছে। আমি সারা জীবন, এই আমার পঁচাত্তর বছর বয়স হলো, আমি এ পর্যন্ত মহলা দেখি। আমার ট্রানজিস্টার আমি ঠিক তিন চার দিন আগে ঠিক করে নিই, ফিলিপসের একটা ট্রানজিস্টার।
মানে রেডিওতে শোনা এটাই কি আলাদা অনুভূতি,
হ্যাঁ, রেডিও শোনাতে আমার আলাদা অনুভূতি। হ্যাঁ, বাণী কুমারের লেখা, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ইয়ে চণ্ডীপাঠ করেন, এই আমার অত্যন্ত ভালো লাগে।
যে চণ্ডীপাঠটা করে
একবার আমাদের উত্তম মহানয় করেছিলেন, হয়ে ভালো লাগে, ওনাকে শ্রদ্ধা করবো, বাট আমি সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই মজাটা পাইনি। আর বলতে গেলে কি, এই পুজোটা বাঙালির পক্ষে খুবই আনন্দদায়ক, সবচেয়ে বড় পুজো। এই সবাই আশা করে থাকে এই শরৎকালটার জন্যে। এই পিতৃপক্ষর পরে দেবীপক্ষ শুরু হয়। এই মহালয় দেবীর আরাধনায় সামান্য আমি খুব একটা জানি না, তবে দু এক লাইনে একটু চণ্ডীপাঠ করছি। আশ্বিনে শারদ প্রপাতে জেগে উঠেছে আলোকমঞ্জরি, ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে কণ্ঠে যে মহালয় বা চণ্ডীপাঠ যে শোনে, সেটাই এখন শোনার অপেক্ষায় থাকে যে আশির দশকের মানুষেরা, সেটাই তুলে ধরলাম। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।